আমরা এ জগতে মাত্র অল্প কদিনের বাসিন্দা। রঙিন দুনিয়ার মায়া ছেড়ে মৃত্যুকে আলিঙ্গন করতে হবে, হয়ে যাব কবরের বাসিন্দা। এই তো মানুষের নিয়তি, এটাই তো বাস্তবতা। তারপরেও কেন উদাসীন? আল্লাহ রব্বুল আলামিন আমাদের কাছে কি চান আর আমরা কি করছি? আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দা, তুমি চাও এক আর আমি চাই আর এক। তুমি তোমার চোখ দিয়ে দুনিয়ার চাকচক্য দেখো, আকাশ দেখো, নদী দেখো, সাগর দেখো, সুশোভিত বৃক্ষরাজি দেখো। এগুলো দেখার জন্যই তোমার দুটি চোখ আমি দিয়েছি। তোমার চোখ একটি নিয়ামত, আমার সৃষ্টির সৌন্দর্যও নিয়ামত। এগুলো তোমাদের জন্যই, কিন্তু একটি সীমা আছে। দেখতে গিয়ে সেই সীমা লঙ্ঘন করো না। কোরআনুল করিমে বলা হয়েছে, ইমানদার পুরুষদেরকে বলে দিন তারা তাদের চোখগুলোকে অবনত রাখুক। সূরা নূর আয়াত তিরিশ। ইমানদার মহিলাদেরকে বলে দিন তারা তাদের চোখগুলোকে অবনত রাখুক। সূরা নূর আয়াত একত্রিশ। দুনিয়াতে দেখা হারাম নয়, কিন্তু আল্লাহ তাআলা বলে দিয়েছেন, তোমরা তোমাদের চোখগুলোকে অবনত রাখো, সীমা লঙ্ঘন করো না। আমি তোমাদেরকে শুনতে বারণ করিনি। আল্লাহ তাআলা বলেছেন, তোমরা হারাম কিছু শোনো না, ভুল ও মিথ্যা কথা থেকে তোমাদের কানগুলোকে হেফাজত করো, তোমাদের জবানকে হেফাজত করো। দিনের উপর চলা কঠিন হতো যদি আল্লাহ তাআলা বলতেন, তুমি অন্ধ হয়ে থাকো, দেখতে পারবে না, তুমি বধির হয়ে যাও, শুনতে পারবে না, তুমি ক্ষুধার্ত থাকো, খেও না, তুমি বোবা হয়ে যাও, কথা বলতে পারবে না, তুমি ল্যাংড়া হয়ে থাকো, হাঁটা যাবে না। আল্লাহ তাআলা এসব বলেননি। তিনি সব কিছুর জন্য একটি সীমা নির্ধারণ করে দিয়েছেন যে এতটুকু তুমি দেখতে পারো, এতটুকু নয়। আমরা সবাই জানি কি দেখা যাবে আর কি দেখা যাবে না, কি শোনা যাবে আর কি শোনা যাবে না, কি বলা যাবে আর কি বলা যাবে না। সত্য বলতে হবে, মিথ্যা বলা যাবে না। কোরআন পড়ো, কোরআন শোনো, গান শোনো না। অর্থাৎ যা আমি চাই তা করবে, তাহলে আমি তাই করব যা তুমি চাও। ভাই ও বোন আমার, দুনিয়াতে কতদিন পর্যন্ত দেখবেন? দেখতে দেখতে একদিন চোখের পাওয়ার কমে যাবে, চোখে চশমা উঠবে। তারপর এক সময় চশমাও কোনো কাজে আসবে না। চোখের আলো আল্লাহ তাআলার নিয়ামত, একদিন তা নিভে যাবে। আলোহীন চোখ কিছুই দেখতে পাবে না। কান দ্বারা আর কতদিন শুনবে? একদিন কানের পর্দায় তালা লেগে যাবে, বধির হয়ে যাবেন, কিছুই শুনবেন না। কানের যন্ত্র লাগানো হবে, একসময় যন্ত্রেও বেকার হয়ে যাবে।
মুখ দ্বারা কতদিন পর্যন্ত কথা বলবেন, কতদিন পর্যন্ত চেঁচাবেন? একদিন এ জোবান বন্ধ হয়ে যাবে, জিহ্বা নড়বে না, তারপর এ আওয়াজ চিরদিনের জন্য নীরব হয়ে যাবে। এ শরীর কতদিন থাকবে? আর কতদিন পর্যন্ত তুমি শরীরের চাহিদার পায়রবি করবে? একদিন পেশিবহুল শরীর এ লাবণ্যময় চেহারায় ভাঁজ পড়ে যাবে, এর রূপ সৌন্দর্য একদিন হারিয়ে যাবে। আর এ চেহারা যার জন্য এত গর্ব, এত চাহিদা, যার দর্শনে চোখ কখনো ক্লান্ত হতো না, যেই চেহারায় একবার চোখ পড়লে চোখ ফিরিয়ে নিতে মন চাইতো না, একদিন তাও বিরক্তকর বিশ্রী বস্তুতে পরিণত হবে। তোমার দেহ ভরা যৌবন ছিল, সদম্ভে হেঁটে বেড়াতে যে পা দিয়ে, ভরা যৌবনে সদম্ভে দেখিয়ে বেড়াতে যে শরীর, আজ তা কুকড়ে পড়েছে বয়সের ভারে। আজ এতই দুর্বল যে দুজন মানুষের কাঁধে ভর দিয়ে তোমার চলতে হয়। পা দুটি মাটিতে স্থির হয়ে দাঁড়াতে পারছে না, অন্যের সাহায্যে চলতে হয়। এ শরীর আজ বিছানায় পড়ে আছে, গড়াগড়ি খাচ্ছে, উঠতে পারছে না। এসব ভাবনার বিষয়, এটাই তো বাস্তবতা। এ যৌবন হারিয়ে যাবে, জীবন প্রদীপ নিভে যাবে, একদিন মাটির নিচে দাফন হয়ে যাবে এ দেহ। তারপর একটি সময় আসবে যেন কেউ কারো না। এই মা, এই বাবা, পুত্র, কন্যা, ভাই বোন সবাই ভুলে যাবে। তারপর আমি একটি ভুলে যাওয়ার কাহিনীতে পরিণত হব, ভুলিয়ে দেবে দুনিয়ার ব্যস্ততা। একসময় কবরের চিহ্ন পর্যন্ত মুছে যাবে। নাতির জানা থাকবে না তার দাদার কবর কোথায়। আজ তো ছেলেমেয়েরাও অনেক সময় ভুলে যায় বাবার কবরটা ঠিক কোথায়।